দাঁড়াও, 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 দাঁড়াও।
বাজনা ঠাউর লাগবে।
এখানে কি হচ্ছে?
বাবু।
হ্যাঁ?
বেহা হচ্ছে, বেহা।
বিয়ে হচ্ছে?
হ্যাঁ।
বিয়ের গার্জেন কে?
আমি, আমি। ও মানে?
ওই যে ছেলের বাবা।
হ্যাঁ।
আমি হচ্ছি মেয়ের বাবা।
হ্যাঁ।
ও, আপনি ছেলের বাবা?
হ্যাঁ, নমস্কার।
নমস্কার।
নমস্কার বাবু।
আর আপনি?
মেয়ের বাবা।
তার মানে বেহা, পুলিশটাও বেহা হওয়া আইছে। পুলিশটাও নিমন্ত্রণ দিছে।
আচ্ছা, ছেলের বাবা এদিকে আসেন।
হ্যাঁ? হ্যাঁ, বলেন স্যার, বলেন।
আচ্ছা, বলছি।
আপনাকে নিমন্ত্রণ দিয়েছে তো আসতে তো হবেই।
হ্যাঁ, আমাকে নিমন্ত্রণ করেছেন না, যার জন্য আমি আপনাদের বিয়েতে প্রেজেন্ট হয়ে গেছি। হ্যাঁ।
হ্যাঁ, বলেন, কি বলতে চান?
আই বা, মুই হাগিম।
আজ এসে বলি না, তোমারও।
কি বলছে আপনার ছেলে? শোনো, আপনার ছেলের বয়স কত?
ও, বয়স?
হ্যাঁ।
বেশি না, 35-এর মধ্যে হচ্ছে।
আপনার ছেলের বয়স 35?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, আর মেয়ের বাবা কোথায়?
হ্যাঁ, আমি।
আপনার নাম কি?
আমার নাম দুঃখীরাম।
আপনার নাম দুঃখীরাম?
হ্যাঁ।
আপনার মেয়ের বয়স কত?
আমার মেয়ের বয়স 15 বছর।
এটা আপনার মেয়ে?
হ্যাঁ, এটা আমার মেয়ে।
আপনার মেয়ের বয়স 15 বছর?
15 বছর।
এই বিয়ে আয়োজন যে করেছেন, এই সবাইকে কি নিমন্ত্রণ করেছেন?
হ্যাঁ, নিমন্ত্রণ করেছি স্যার।
আচ্ছা, আয়োজনও হয়েছে না?
আয়োজন হয়ে গেছে, এই যে মালা চন্দন হবে এখন।
আচ্ছা, এদিকে আসো, এদিকে আসো। আপনার মেয়ের বয়স 15 বছর।
15 বছর।
স্কুলে লেখাপড়া করে?
হ্যাঁ, করে।
কোন ক্লাসে পড়ে?
এবার ওই যে ক্লাস 10-এ।
ক্লাস 10-এ পড়ে?
হ্যাঁ, অ্যাডমিশন হয়েছে।
অ্যাডমিশন হয়েছে?
হ্যাঁ।
15 বছর বয়সে ক্লাস 10-এ পড়ে? আপনার মাথা আছে না কি আছে? আচ্ছা শোনো, তোমার বয়স কত মা গো?
আমার বয়স 15 বছর।
বয়স 15 বছর?
হ্যাঁ।
তোমার বাবা তো কাজে থাকে, গরিব লোক, সে ভালো মতো জানে না। আপনার বয়স 15 বছর, কোন ক্লাসে পড়ো?
আমি 10-এ পড়ি।
10-এ পড়ো?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। ছেলের বয়স হলো কত? 35 বছর। আর মেয়ের বয়স হলো 15 বছর।
আপনার এই বিয়েটা বানচাল করে আমাদের সরকারি অনুযায়ী আইনত দণ্ডনীয়।
দণ্ডনীয়?
হ্যাঁ।
বাড়িতে আমি লাখ লাখ টাকা খরচ করেছি, 3 লাখ টাকা প্যান্ডেলটা, ব্যান্ড পার্টি 50,000। এবারে খরচটা ডিমান্ডটা কে দিবে?
আচ্ছা মাগো, তোমার নাম কি?
আমার নাম হচ্ছে নিশা।
তোমার নাম নিশা?
হ্যাঁ।
তুমি কি এই বিয়েতে রাজি আছো?
না, আমি এই বিয়েতে রাজি নাই।
ঠিক কথা বলেছো। শুনছেন মেয়ে কি বলতেছে? মেয়ের বয়স 15 বছর, এই বিয়েতে রাজি নাই। কি করে আপনার গার্জেন এখানে বিয়ে আয়োজন করেছে? সেটা সরকারি আমাদের অনুযায়ী আছে যে 18 বছরের নিচে এখানে যে কোনো মেয়েকে বিয়ে দেওয়া যায় না।
বাবু, গরিব মানুষ হামা, এই কারণেই মানে যে ওই যে ছেলের বাবা বলছে যে তোমাদের টাকা দিতে হবে না।
এদিকে আসো, এদিকে আসো।
তোমাদের টাকা দিতে হবে না, আমি এমনি করে নিয়ে যাব।
আচ্ছা, ছেলের বাবা, ছেলের বাবা এদিকে আসেন।
বলেন, বলেন।
আপনার নামটা কি?
আমার নাম জুলুম সিং।
আপনার নাম জুলুম সিং?
হ্যাঁ।
আপনার বাড়িটা?
থুকরাবাড়ি।
থুকরা বাড়ি?
হ্যাঁ, হ্যাঁ।
আপনি জানেন না যে মেয়ের বয়স কম আছে, কি করে বিয়ে ঠিক করেছেন?
মানে আমাদের মানে বড়লোকের ব্যাপার তো, বাড়িতে গেলে সব ঠিক হয়ে যাবে, কাম কাজ করাবো না তো, বসে বসে খাবে।
আর ছেলের নাম কি? আপনার ছেলের নাম কি?
তুফান সিং।
আপনার ছেলের নাম তুফান সিং?
হ্যাঁ, হ্যাঁ।
আপনার নাম কি তুফান সিং? আপনার হয়তো কই আত্মীয় স্বজনের ফোন আসছে।
মোর নাম তুফান গুন্ডা।
ও, তুফান গুন্ডা।
হ্যাঁ।
বয়স তোমার 35 বছর?
35, 35 আপ হইছে।
আর মেয়ের বয়স হলো 15 বছর।
ওটা, হ্যাঁ, হ্যাঁ।
এই বিয়েতে রাজি আছো?
হ্যাঁ, মুই বিয়া করবা তিয়ার, মুই বিয়া করবা আছু না।
আপনাকে বলছি জুলুম সিং।
বলেন।
আপনার ছেলে বয়স হলো 35 বছর, মেয়ের বয়স হলো 15 বছর।
আচ্ছা।
আর আপনাকে বলছি দুঃখীরাম, আপনার মেয়ের বয়স 15 বছর, আজকে যদি আপনি 15 বছরে বিয়ে দেন।